আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এগারোতম বিসিএস পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো দেখব। আমি বিসিএসের এ যাবৎ পর্যন্ত আসা প্রশ্নগুলো অ্যানালাইজ করতে গিয়ে যেটা দেখলাম, বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় বিসিএসের প্রশ্নগুলো যত্রতত্রভাবে দেওয়া এবং সঠিক ব্যাখ্যা দেওয়া না, যার কারণে অনেক কষ্টে এগুলো সংরক্ষণ করা হলো আর কি। এমনকি আপডেট তথ্য দিয়ে আমি চেষ্টা করেছি বিসিএসের প্রশ্নগুলো সাজানো। দশ থেকে শুরু করে সর্বশেষ বিসিএস পর্যন্ত সকল প্রশ্নই সমাধান দেওয়া হবে প্লেলিস্টগুলোতে। অবশ্যই আপনারা ভালোভাবে এই ক্লাসগুলো করবেন, যাতে করে পরবর্তী যে কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো আসলে উত্তর দিতে পারেন। বাসস একটি, এটা কি? বাসস একটি সংবাদ সংস্থার নাম। বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসস বাংলাদেশের একটি জাতীয় সংবাদ সংস্থা, যা বাংলাদেশ স্বাধীন হওয়ার কিছুদিনের মধ্যেই এক জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকার পল্টনে অবস্থিত। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাঙালিদের বিজয় নিশ্চিত দেখে পাক বাহিনী উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর নির্বিচারে বহু বুদ্ধিজীবী হত্যা করে। তাই তাদের স্মরণে চোদ্দই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? এটা হচ্ছে মধুপুর ও ভাওয়ালের বনভূমি। এই অঞ্চলটি গাজীপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলায় অবস্থিত। এ বনে প্রচুর শাল গাছ রয়েছে। হরিপুরে তেল আবিষ্কৃত হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশের পূর্বাঞ্চলের সিলেট শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলার হরিপুরে বাংলাদেশের প্রধান তেল ক্ষেত্রটি অবস্থিত। উনিশশো ছিয়াশি সালের বাইশ ডিসেম্বর হরিপুর গ্যাস ক্ষেত্রে খননকৃত সপ্তম কূপে তেল পাওয়া যায়। উল্লেখ্য, হরিপুরে বাংলাদেশের প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে। এটা আপনি গুরুত্বের সাথে দেখেন, কত সালে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় সিলেটের হরিপুরে? উনিশশো পঞ্চান্ন সালে। মিশুকের স্থপতিকে? মিশুকের স্থপতি হচ্ছে মুস্তফা মনোয়ার। এটি ঢাকার শাহবাগে অবস্থিত একটি ভাস্কর্য। এটি মূলত হরিণ শাবকের ভাস্কর্য। সাফ গেমের মাস্কট হিসেবে মুস্তফা মনোয়ার এটি তৈরি করেছিলেন। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কি? এটা হচ্ছে দশ is to ছয়। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার প্রখ্যাত চিত্রশিল্পী কামরুল হাসান। জাতীয় পতাকার প্রথম নকশা করেছিলেন শিবনারায়ণ দাস এবং ইউসুফ সালাউদ্দিনকে নিয়ে হাসানুল হক ইনু। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা হলের চারশো এক নম্বর কক্ষে এটা ডিজাইন করা হয়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দশ is to ছয়। বাংলাদেশের কোন জেলায় বেশি পাট উৎপন্ন হয়? তৎকালীন ফরিদপুর, বর্তমান কি দেখে যাবেন। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? দুইশো নটিক্যাল মাইল।
বাংলাদেশের উত্তরে বাংলাদেশের সীমানা কোথায় কোনটা অবস্থিত এবং বাংলাদেশের আশপাশে কি আছে এটি একটু আমরা দেখে নিই। নবম দশম শ্রেণীর ভূগোল বই থেকে তথ্যটি নেওয়া। বাংলাদেশের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম রাজ্য। তার মানে হচ্ছে উত্তরে হচ্ছে এই তিনটি রাজ্য, উত্তরে এই তিনটি প্রদেশ। পূর্বে কি কি? পূর্বে হচ্ছে আসাম, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্য এবং মিয়ানমার। বাংলাদেশের পূর্ব দিকে মিয়ানমার, এটা হচ্ছে দেশ। দক্ষিণে বঙ্গোপসাগর, এটা আমরা সবাই জানি। পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। ভারতের পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের পশ্চিমে। বাংলাদেশের মোট সীমারেখা চার হাজার সাতশো এগারো কিলোমিটার। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে দেওয়া আছে, কিন্তু নবম দশম শ্রেণীর ভূগোল পরিবেশে এটা দেওয়া আছে। এর মধ্যে ভারত বাংলাদেশের সীমানা রেখার দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার সাতশো ষোলো পনেরো কিলোমিটার। বাংলাদেশ মিয়ানমার সীমারেখার দৈর্ঘ্য দুশো আশি কিলোমিটার এবং দক্ষিণে বঙ্গোপসাগরের তটরেখার দৈর্ঘ্য সাতশো ষোলো কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে হারিয়ে ভাঙা নদী। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে কোন নদী আছে? হারিয়ে ভাঙা নদী, যেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশকে পৃথককারী একটা নদী। এবং দক্ষিণ পূর্বে দক্ষিণ পূর্বে রয়েছে নাফ নদী। নাফ নদী কিন্তু ভারত এবং মিয়ানমারের সীমানায় অবস্থিত, যেটা বাংলাদেশের সাথে সাথে মিয়ানমারের সীমানা নির্ধারণ করে। তাহলে এক নটিক্যাল মাইল সমান কত? এক নটিক্যাল মাইল আমরা যেমন দেখলাম উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। তাহলে এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার, তার মানে প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি এক নটিক্যাল মাইল। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতায় বাংলাদেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। দৈর্ঘ্য হচ্ছে তিনশো তিরিশ কিলোমিটার। ভৈরবের কাছে প্রস্থ এক দশমিক পাঁচ কিলোমিটার, গভীরতা সাতাশ মিটার। চাঁদপুরের কাছে প্রস্থ তেরো কিলোমিটার এবং গভীরতা পঁয়ত্রিশ মিটার। এখন চিন্তা করেন, প্রস্থ যদি তেরো কিলোমিটার হয় কতটুকু এরিয়া জুড়ে আছে মেঘনা নদী, কল্পনার বাইরে। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য কি? ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হলো অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। ঔষধ নীতি প্রণয়ন করা হয় হচ্ছে যাতে করে ক্ষতিকর কোনো ওষুধ প্রস্তুত করতে না পারে কিংবা অপ্রয়োজনীয় কোনো ওষুধ প্রস্তুত করা না হয়। বিকেএসপি হলো কি? এটা একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, সংক্ষেপে বিকেএসপি, বাংলাদেশের একমাত্র ক্রীড়া শিক্ষা কেন্দ্র। ঢাকার অদূরে সাভারের জিরানিতে সাভারের জিরানিতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি বা ক্রীড়া প্রতিষ্ঠানটি অবস্থিত। উনিশশো চুয়াত্তর সালে ক্রীড়া প্রতিষ্ঠান হিসেবে B I S Bangladesh institute of sports প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতাত্তর সালে বিআইএস বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে সরকারি সংস্থা হিসেবে যাত্রা শুরু করে। পরবর্তীতে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি নাম ধারণ করে। মা ও মণি কি? এটি হচ্ছে একটা ক্রীড়া প্রতিযোগিতার নাম। মা ও মণি হচ্ছে একটা গোল্ড কাপ, যা উনিশশো বিরানব্বই সালে আয়োজন করা হয় ছাব্বিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত। অবশ্যই বর্তমান সময়ের বিভিন্ন আয়োজিত ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা কিংবা যে সকল সাম্প্রতিক প্রশ্ন আছে সেগুলো দেখবেন, এগুলো আর আসবে না। তবে এইগুলো স্ট্যাটিক জিকে কিছু আছে, স্ট্যাটিক সাধারণ জ্ঞান, সেগুলো কিন্তু পরীক্ষায় আসে। যেমন প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? এটা হচ্ছে বরিশাল। এখনও বরিশালে চন্দ্রদ্বীপ নামে একটি অঞ্চল আছে। এটি একসময় বরিশালের প্রাক মধ্যযুগীয় নাম ছিল। বা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনায়। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালের উনত্রিশ জুলাই। এটি জাতিসংঘের অন্তর্ভুক্ত হয় চোদ্দ নভেম্বর উনিশশো সাতান্ন সালে। সদর দপ্তর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। সাথে আরও কিছু জেনে নেই। জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। নেসেট, এটা হচ্ছে ইসরায়েলের পার্লামেন্টের নাম। সৌদি আরবের পার্লামেন্টের নাম মজলিস আশ-শুরা বা সুরা কাউন্সিল। আর কনসালটেটিভ অ্যাসেম্বলি মজলিস আল শুরা হচ্ছে কাতারের পার্লামেন্টের নাম। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হচ্ছে বেরিং প্রণালী। আমেরিকা ও এশিয়াকে পৃথক করেছে বেরিং প্রণালী। এটি উত্তর প্রশান্ত মহাসাগরকে আর্কটিক মহাসাগরের সাথে যুক্ত করে এবং এশিয়া ও উত্তর আমেরিকার সবচেয়ে নিকটবর্তী অংশকে একে অপর থেকে আলাদা করে। সাউথ কমিশনের চেয়ারম্যান কে? এটা অবশ্যই আপডেট বিষয়গুলো দেখে যাবেন। সাউথ কমিশনের চেয়ারম্যানকে। বিশ্বের দক্ষিণের আঠাশটি দেশ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সমন্বয় সাধনের জন্য উনিশশো ছিয়াশি সালে জিম্বাবুয়ের রাজধানী হারারেতে বৈঠক করে, যা উনিশশো সাতাশি সালে সাউথ কমিশন নামে সাংগঠনিক রূপ লাভ করে। তাহলে সাউথ কমিশন গঠিত হয় উনিশশো সাতাশি সালে। তানজানিয়ার সাবেক প্রেসিডেন্ট জুলিয়াস কে নায়ারে এ কমিশনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তার মানে সেই সময়ে সাম্প্রতিক প্রশ্ন হিসেবে উত্তর হবে এইটা। বর্তমানে সাউথ কমিশনের পরিবর্তিত রূপ হলো সাউথ সেন্টার, যা আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের চুয়ান্নটি উন্নয়নশীল রাষ্ট্র নিয়ে গঠিত। এই সংগঠনের বর্তমান চেয়ারপারসন থাবো। তবে আদৌ পরিবর্তন হলো কিনা, থাবোর পরে আর কেউ আসলো কিনা, এটা অবশ্যই দেখবেন। ওডারনিস নদী কি? এটা হচ্ছে পূর্ব জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে সীমানা নির্ধারক ওয়াচ। কয়েকটি গুরুত্বপূর্ণ সীমানা নির্ধারণ লাইন দেখে যাওয়া উচিত। যেমন অডারনিস লাইন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব জার্মানি এবং পোল্যান্ডের সীমারেখা, এটা হচ্ছে অডারনিস। সিগফ্রিড লাইন হচ্ছে জার্মানি কর্তৃক জার্মানি ফ্রান্স সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখা। তার মানে সিগফ্রিড লাইনটা হচ্ছে জার্মানি এবং ফ্রান্সের সীমান্তে অবস্থিত। ম্যাজিনো লাইন, যেটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা হচ্ছে জার্মানি এবং ফ্রান্স সীমান্তে, তবে এটা হচ্ছে ফ্রান্স কর্তৃক। জার্মানি কর্তৃক নির্ধারিত সীমারেখা হচ্ছে সীমান্ত লাইন হচ্ছে সিগফ্রিড, আর ফ্রান্স কর্তৃক সেইটা হচ্ছে ম্যাজিনো লাইন। জাতিসংঘ দিবস পালিত হয় কখন? জাতিসংঘ দিবস হচ্ছে পালিত হয় হচ্ছে চব্বিশ অক্টোবর। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর যেহেতু জাতিসংঘের যাত্রা শুরু করে এবং প্রতিষ্ঠিত হয়, প্রতি বছর এই দিনটিকে জাতিসংঘ দিবস হিসেবে পালন করা হয়। আফটা বলতে বোঝায় একটি বাণিজ্যিক গোষ্ঠী যারা কি করে, মুক্ত বাজার অর্থনীতি প্রসারিত করার জন্য কাজ করে। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? পাঁচ জুন। পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস বা আন্তর্জাতিক পরিবেশ দিবস। উনিশশো বাহাত্তর সালের জুন জুনে উনিশশো বাহাত্তর সালের জুনে সুইডেনের স্টকহোমে অনুষ্ঠিত মানব পরিবেশের উপর প্রথম জাতিসংঘের সম্মেলনে পরিবেশ বিষয়ে ব্যাপক আলোচনার সূত্রপাত ঘটে। এর প্রেক্ষিতে বিশ্বব্যাপী জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জাতিসংঘের সাধারণ পরিষদের জাতিসংঘের সাধারণ পরিষদের সাতাশতম অধিবেশনে প্রতি বছর পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। এরই সঙ্গে জন্ম নেয় জাতিসংঘ পরিবেশ কর্মসূচি। বিশ্বজুড়ে আজ এই চেতনার ফলশ্রুতি বিশ্ব পরিবেশ দিবস। উনিশশো নব্বই সাল থেকে প্রতি বছর পাঁচ জুন, কত সাল থেকে পালন করি আমরা? জাতিসংঘভুক্ত দেশগুলোতে দিবসটি পালিত হয়ে আসছে। নামিবিয়ার রাজধানী কি? নামিবিয়ার রাজধানী হচ্ছে উইন্ডহুক। কারাভু এবং পিট কোভাটি নামে কোনো দেশের অস্তিত্ব কিংবা রাজধানীর অস্তিত্ব পৃথিবীতে নেই। তবে প্রিটোরিয়া হচ্ছে দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানী। দক্ষিণ আফ্রিকার আরও কয়েকটি রাজধানী আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে, তারা কোনো সুদ নেয় না, তবে শর্ত কিন্তু দেয়, এটা আমরা অবশ্যই অনেকেই জানি, অনেকেই জানি না। ইসলামী ব্যাংক পরিচালনার কয়েকটি মূলনীতি হলো বিনা সুদে ঋণ প্রদান, মুনাফায় অংশগ্রহণ কর্মসূচি। তাহলে মুনাফা কেমনে আসে এটা তো আমি মাঝে মাঝে বুঝি না। অংশীদারি বিনিয়োগ, ইকুইটি লাইন প্রভৃতি। এটি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। উনিশশো পঁচাত্তর সালে বিশ অক্টোবর ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এর কার্যক্রম শুরু হলে লেনদেন শুরু হয় উনিশশো ছিয়াত্তর সাল থেকে। হরারে এর পূর্ব নাম কি? হরারের পুরাতন নাম হচ্ছে সলসবেরি। ফরমোজা, পেট্রোগ্রাড এবং রোডেশিয়াও কিন্তু কয়েকটি দেশের পূর্ব নাম, সেই জায়গার পূর্ব নাম আমরা দেখে নিই। ফরমোজা হচ্ছে তাইওয়ানের পুরাতন নাম। তাইওয়ানের আগে নাম ছিল হচ্ছে ফরমোজা। জাম্বিয়ার পুরাতন নাম হচ্ছে উত্তর রোডেশিয়া। উত্তর রোডেশিয়া হচ্ছে জাম্বিয়ার পুরাতন নাম। জিম্বাবুয়ের পুরাতন নাম হচ্ছে দক্ষিণ রোডেশিয়া। জিম্বাবুয়ের পুরাতন নাম কি? দক্ষিণ রোডেশিয়া। আর পেট্রোগ্রাড যেটা আছে সেটা হচ্ছে লেনিনগ্রাদের পুরাতন নাম। পবিত্র ভূমি বলা হয় কোনটিকে? এটা হচ্ছে সবকটাই দেখেন পবিত্র ভূমি, কিন্তু যে জায়গাটা সবচেয়ে বেশি পবিত্র কিংবা সব ধর্মের কাছে সেটা হচ্ছে Jerusalem. Palestine, Jerusalem, Jeddah, Taif সবগুলোই মুসলমানদের পবিত্র স্থান। প্যালেস্টাইন ও জেরুজালেম দুটো স্থান মুসলমান এবং খ্রিস্টানদের জন্য পবিত্র স্থান, কিন্তু মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান তিন জাতির নিকট জেরুজালেম পবিত্র। তিনটি ধর্মের পবিত্র স্থান।
জেরুজালেম। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপাইয়া। মালদ্বীপের রূপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। ভারত, পাকিস্তান ও নেপালের মুদ্রার নাম হচ্ছে রুপি। রুপি কোন কোন দেশের মুদ্রার নাম? ভারত, পাকিস্তান এবং নেপাল। মালদ্বীপ এবং ইন্দোনেশিয়ার মুদ্রার নাম রুপাইয়া। মার্কিন যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, কানাডার মুদ্রার নাম ডলার। যুক্তরাজ্য, লেবানন, সিরিয়া, সুদানের মুদ্রার নাম পাউন্ড। উনিশশো বিরানব্বই সালে বিশ্ব অলিম্পিক অনুষ্ঠিত হয় কোথায়? এটা আপনি স্কিপ করতে পারেন। সেটা হচ্ছিল হচ্ছে বার্সেলোনায়। কিছু কিছু প্রশ্ন সাধারণ জ্ঞান আসলে একটু ঝামেলার বিষয়, এগুলো খুব একটা বেশি রিপোর্ট হয় না। তবে যে এইগুলো যেগুলো হচ্ছে যে আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতাকে পল হ্যারিস, এগুলো রিপিট হবে, ভবিষ্যতে হবে। তেইশ ফেব্রুয়ারি উনিশশো পাঁচ যুক্তরাষ্ট্রের শিকাগোতে রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা মার্কিন আইনজীবী পল হ্যারিস। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এটা হচ্ছে ইয়েমেনের একটি সমুদ্র বন্দর কিংবা পোতাশ্রয় বলতে পারেন এটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।